দেশের জনপ্রিয় সঙ্গীত পরিচালক ও কণ্ঠশিল্পী বাপ্পা মজুমদার এবার গাইলেন মাগুরায় যৌন নির্যাতনের শিকার ৮ বছর বয়সী শিশু আসিয়াকে নিয়ে। মাগুরার ফুল শিরোনামের গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন স্বনামধন্য কবি, গীতিকার ও সুরকার মাহবুবুল খালিদ। হৃদয়স্পর্শী গানটিতে বাপ্পা মজুমদারের সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন এক ঝাঁক তরুণ শিল্পী। বোনের বাড়ি বেড়াতে এসে শিশু আসিয়া ৫ মার্চ মাগুরা শহরের নিজ নান্দুয়ালি মাঠপাড়া গ্রামে যৌন নির্যাতনের শিকার হয়ে গুরুতর অসুস্থ হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু ঘটে। এ ঘটনার প্রতিবাদে এবং আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মাগুরা সহ সারা দেশে ব্যাপক আন্দোলন শুরু হয়। শিশু আসিয়াকে নিয়ে অশ্রুসিক্ত হয়ে ওঠে প্রতিটি সচেতন মানুষের হৃদয়। মাত্র ৮ বছর বয়সী শিশুর প্রতি এমন ভয়াবহ নির্যাতন ও তার করুণ মৃত্যুর ঘটনায় মর্মাহত হন মানব দরদি কবি, গীতিকার ও সুরকার মাহবুবুল খালিদ। তিনি এ ঘটনার প্রতিবাদে মাগুরার ফুল শিরোনামের হৃদয় স্পর্শী একটি গান রচনা ও সুরারোপ করেন। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য মানুষকে সচেতন করার উদ্দেশ্যে গানটি লেখা। সম্প্রতি গানটির ভয়েস রেকর্ডিং ও মিক্স মাস্টারিং সহ অডিওর সব কাজ সম্পূর্ণ হয়েছে। গানটির সঙ্গীত আয়োজনে ছিলেন শেখ পুলক ও রোমান রহমান। বর্তমানে গানটির একটি মিউজিক ভিডিও নির্মাণ করা হচ্ছে। এতে মূল শিল্পী বাপ্পা মজুমদারের সঙ্গে কণ্ঠ দিয়েছেন মৌটুসী খান, মৌলি মজুমদার এবং মৌমিতা বড়ুয়া।